এই দেখতে পাচ্ছি ছাদে এসেছি আমরা লুকিয়ে লুকিয়ে, কাউকে বলিনি। হ্যাঁ, আমাদের কাজ এটাই, সব জায়গায় এসে একটু লোকেশন কেমন, ওরে ফ্যান্টাস্টিক। দেখ ওপরটা দেখ, এদিকটা দেখ, কিন্তু যাওয়া যাবে না, এত স্লিপারি জমে রয়েছে। ছাদের ওপর থেকে লোকেশন খুবই ভালো। আমাদের কাজ দেখেন তো নাকি? দেখবেন, ভালো লাগবে এই জায়গা। দাঁড়ান একটু ভার্স করে দিই। হুম, ছাদের মধ্যে জল প্যাচ প্যাচ করছে। এই হচ্ছে পিছনের ভিউটা, এই দেখুন পুরো গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশ এই জায়গাটা।
যেদিকে তাকাও সেদিকে সবুজ।
সবুজ জল, বর্ষাকাল তো আরও বেশি বোঝা যাচ্ছে। আর সামনে এটা ঢোকার মুখেই বিপত্তারিণী মন্দির বোধ হয় না? বিপত্তারিণী একটি মন্দির রয়েছে, শুনলাম জাগ্রত মন্দির, সবাই অনেকেই আসেন পুজো দিতে। তো এই এই দেখুন বৃষ্টির মধ্যেই ভিডিও করছি আমরা ভিজে ভিজে।